বর্তমানে অপুবিশ্বাস, বুবলি, শাকিব খান কাউকেই নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। বুবলি, শাকিব খান ও অপুবিশ্বাস সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন। বুবলি লাস্ট ষোলো তারিখে, অপু বিশ্বাসও ষোলো তারিখে এবং শাকিব খান সতেরো তারিখে ছাত্রদের নিয়ে পোস্ট করেন। তারপর থেকে আর এদের কাউকে সোশ্যাল মিডিয়ায় খুঁজে পাওয়া যাচ্ছে না। বুবলি ষোলো তারিখে পোস্ট করেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? এরপর অপু বিশ্বাস ষোলো তারিখে পোস্ট করেন, সহিংসতা কাম্য নয়। এরপর সতেরো তারিখে শাকিব খান তার ফেসবুক আইডি পোস্টে লেখেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। এটাই ছিল তাদের তিনজনের শেষ পোস্ট সোশ্যাল মিডিয়ায়। এরপর থেকে আর কোনোই পোস্ট করেননি শাকিব খান, অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলি। এর জন্য বলছেন তারা নাকি নিখোঁজ হয়ে গিয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।